অল্প খরচে যারা বিদেশ যেতে চাচ্ছেন বা ভালো কোনো কান্ট্রি খুঁজতেছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, যেমন আমাদের বাংলাদেশি ভাইদের জন্য অনেকগুলো ভালো ভালো রাস্তা বন্ধ আছে যেগুলো আমাদের শ্রমবাজারের মেইন, যেমন মালয়েশিয়া বন্ধ, দুবাই বন্ধ, এই টাইপের কিছু কিছু বড় বড় কান্ট্রিগুলো বন্ধ। বাট ভালো একটা সুযোগ আছে বর্তমানে যারা অল্প খরচে মোটামুটি একটু হার্ড ওয়ার্ক বা কনস্ট্রাকশন টাইপের কাজগুলোতে যারা যাওয়ার আগ্রহী আছেন বা টুকটাক কাজ জানা আছে, তারা ট্রাই করতে পারেন Laos. লাওসটা বর্তমানে অবস্থাটা একটু ভালো অন্য অন্য দেশের তুলনায়। ওয়ার্ক পারমিটটা খুব ইজিতে হচ্ছে, 2 বছরের ওয়ার্ক পারমিট দিচ্ছে, সাথে আপনারা মনে করেন যে মোটামুটি ভালো একটা হ্যান্ডসাম স্যালারিও পাচ্ছেন। মিলায় জিলে আপনারা ওভারটাইম টোভারটাইম সহ কিন্তু আপনাদের 60 প্লাস, 60,000-এর উপরে মোটামুটি বেশিরভাগ বাঙালি ভাইরাই ইনকাম করতেছে যারা বর্তমানে লাওসে কনস্ট্রাকশনের ভিসাতে আছে। তো যাই হোক, এই লাওসে কিভাবে কি যাবেন, কি আশয় বিষয়, প্রত্যেকটা ব্যাপার নিয়ে কিন্তু আমাদের ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, লং ভিডিও, যে কোনো ভাই প্রয়োজনে দেখে নিতে পারেন। লং ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজও দিতে পারবেন।